আমার ভিডিও দেখার জন্য। নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে আমি শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। তো এই সকাল থেকে গেছিলাম স্কুলে, এই মাত্র বাড়ি ফিরলাম, এখন 11:30 বেজে গেছে। তো এসেই কাপড় চোপড় ছেড়ে হাত পা ধুয়ে নিয়েছি আর 5-10 মিনিট বিশ্রামও নিয়ে নিলাম এর মাঝখানে, কেন কি গরম লাগছিল, তাই জন্য ফ্যানের সামনে বসে একটু হাত পা ঠান্ডা করে নিলাম। তারপরে এই যে দেখুন ঘড়িতে পুরো বেজেছে 11:40। তো এই 11:40 থেকে আমি এইবার ব্যস্ত হয়ে যাব সংসারের কাজে। তো প্রথমেই আমি এই আমার কাপড় চোপড়গুলোকে একটু ভিজিয়ে দিয়ে আসবো, তারপরেই শুরু করব রান্নাবান্না। তো এই যে দেখতে থাকুন আপনারা। সত্যি কথা বলতে এই গরমকালে বেশি কাপড় চোপড় নোংরা হয় না ঠিকই, কিন্তু এত ঘাম বেরোয় তো রোজ রোজ না কাপড় কাচলে একেবারেই হয় না। তো যেগুলো পরে তো স্কুলে যাই সেগুলো তো রোজ দিনই ধুয়ে দিতে হয়, তাই জন্য প্রথমেই এসে আমি এই কাজটা আগেই করে থাকি, তারপরে যা হয় হোক। তো এইদিকে দেখুন আমার ছেলে কী করছে। আমার ছেলে সেই আমাদের বাড়ির কাছেই একটা কামরাঙা গাছ আছে, তো সেই গাছেই ঝুলছে, কামরাঙার ফুলগুলো ঝরিয়ে দিচ্ছে। এই যে দেখুন কত কামরাঙার ফুল হয়েছে আর প্রচুর কামরাঙা হয়। আর এই কামরাঙা গাছটার কামরাঙাগুলো কিন্তু ভীষণ মিষ্টি হয়, প্রচুর টিয়া পাখি আসে বর্ষাকালে, আর অনেকেই ছেলে মেয়েরা নিতে আসে। সত্যি সে সময় বেশ ভালোই লাগে আমার। তো যাই হোক, এই দিকে দেখুন আমার ছেলে যে ওই গাছে ঝুলছিল না, দেখেছে ওর বাবা আসছে। ওর বাবা গেছিলো ব্যাংকে, তো তাই জন্য আবার দৌড়ে চলে গেল ওখানে। সারাদিন শুধু ছটফট করছে, সাইকেল চালাচ্ছে, এখানে ছুটছে ওখানে ছুটছে। ছেলেকে রোদের মধ্যে একেবারে বসতে দেখি না আমি কখনো। তো যাই হোক, আমার হাজব্যান্ড তো এক্ষুনি ফিরলো ব্যাংক থেকে, তাই জন্য আমি কিন্তু কাপড় চোপড়গুলো ভিজিয়ে দিয়ে সোজা চলে গেলাম মাঠে। প্রচণ্ড রোদ হয়েছে, গরুগুলো তো আমাদের বাড়ির কাছেই মাঠ আছে, ওখানেই বাঁধা আছে, তার জন্য আমি গেলাম গরু আনতে। তো আমার হাজব্যান্ড বাড়িতে থাকলে ও নিয়ে চলে আসে, যেহেতু ও বাড়িতে ছিল না, এই মাত্র এলো। আর গরুগুলো না এইদিকে তাকিয়ে কেমন দাঁড়িয়ে আছে, প্রচণ্ড রোদ সহ্য করতে পারছে না, ওই জন্য আমি গরুগুলো আনতে চলে গেলাম। সত্যি তো মানুষের যেরকম কষ্ট হয়, গরু বাছুরের তো কষ্ট হয়, সেটা তো আমাদেরকেই বুঝতে হয়, তাই না? ওই যে আমি নিয়ে আসছি। আর ওই দিকে না আমার হাজব্যান্ডও কিন্তু জামা কাপড় ছেড়ে সেও বেরিয়ে গেছে, কেন কি আমি তো সেই স্কুল থেকে এসেছি, ও তো জানে, ওই জন্য ও এগিয়ে গেছে গরুগুলো আনার জন্য। তো দুজনে মিলে গরুগুলো এনে বেঁধে দিলাম। তারপরে আমার হাজব্যান্ড আবার ওই গরুকে জল টল খাওয়াবে, আমি কিন্তু আর সময় নষ্ট করলাম না। কেন জানেন তো, আমাকে তো রান্নাবান্না করতে হবে।
তাই জন্য আমি চলে এলাম। আর এইদিকে দেখুন আমার ছেলে আবার এখানে এসে সেই ফুল গাছগুলো নষ্ট করছে। তো এই ছেলে এত জ্বালা যন্ত্রণা দেয়, সে আর কি বলার আছে। তো ওর সঙ্গে বকবক করতে করতে আমি চলে এলাম সোজা রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখি মা কিন্তু ভাত নামিয়ে দিয়েছে, আর ওইদিকে আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে, শাক বেছে ধুয়ে রেখে দিয়েছে, মশলা টশলা সব একেবারে রেডি করে দিয়েছে, আমি শুধু রান্না করব। তো আজকে হবে এই যে কই মাছগুলো বের করেছি ফ্রিজ থেকে, তো ওটাতে নুন হলুদ মাখিয়ে তো কই মাছের ঝোল হবে। তো স্কুল থেকে ফিরলে সত্যি বুদ্ধি খাটিয়ে ওই যে গ্যাসে দুদিকে দুটো উনানে, তো 3-4 জায়গায় রান্না করে ফেলি বলে তাই জন্য একই সময়ের মধ্যে সময়ের সঙ্গে দৌড়াদৌড়ি করে মোটামুটি কাজটা হয়ে যায়। তো একটু না বুদ্ধি খাটালে সত্যি সত্যি ওই একটা উনুনে বা একটা গ্যাসে যদি করতে থাকি না, সেই দুটোর মধ্যেও খাওয়া হবে না। তাই জন্য আমি ঝটপট চারিদিকে রেডি করে একেবারে যুদ্ধকালীন তৎপরতায় কোমর বেঁধে লেগে পড়েছি রান্নাবান্নায়। তো কী রান্না করছি আপনারা দেখতে থাকুন। তো যাই হোক, আমার এদিকে রান্নাবান্না শেষ হয়ে গেছে, আর আমার ছেলে বসে এখানে কাঁদতে শুরু করে দিচ্ছে, সে কই মাছের ঝোল দিয়ে ভাত খাবে না। তো ওর জন্য আবার গিয়ে সেই গ্যাস টেস মোছা হয়ে গেছিলো, তারপরে গিয়ে আবার ডিম ভেজে নিয়ে এলাম। তো আজকে রান্না হয়েছে কই মাছ, আলু পেঁপে দিয়ে ঝোল হয়েছে, শাক ভাজা হয়েছে, আর হয়েছে ছোলা আর নারকেল দিয়ে চাল কুমড়োর তরকারি, সাথে ছিল ঢ্যাঁড়স দিয়ে মাছের টক। তো এই ছিল আজকের খাওয়া দাওয়া। তো আমার রান্নাবান্না কমপ্লিট করে আমি একেবারে বসে গেছি রেডি হয়ে। তো আমার তো থালি সাজানোর ব্যাপার থাকে, তার জন্য থালিও সাজিয়ে নিচ্ছি। তো বাবা সেই কই মাছ এনেছিল, কই মাছগুলো কিন্তু বেশ বড় ছিল। এই যে দেখুন এদিকে থালি সাজিয়ে নিয়েছি। আর এইদিকে দেখুন বাবা মাকে খেতে আমি দিয়ে দিয়েছি, আর আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমরা খেতে বসবো। এই থালি সাজানো হয়ে গেছে, এবারে আমরা খেতে বসবো। তো এই যে দেখুন আমার ছেলে কিন্তু সেই ফোন নেওয়ার জন্য ভীষণ গণ্ডগোল করছে, তাও অনেক কষ্টে খেতে বসে গেছে। আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো এখন কিন্তু প্রায় 1:30 মতো বেজে গেছে, তাই অনেকটা দেরি হয়ে যায়, স্কুল থেকে এসে রান্না করি, তাই জন্য দেরি হয়। তো যাই হোক, খাওয়া দাওয়াটা হয়ে গেল। আর মা হচ্ছে ওইদিকে থালা বাসন ধুচ্ছে, আর আমি চলে এসেছি সোজা কাপড় চোপড় তুলতে। তো কাপড় চোপড় তুলে নিয়ে আমি যাব গরুকে খড় দিতে, তারপরে আজকের মতো শেষ হয়ে যাবে আমার কাজ।
তো স্কুল থেকে ফিরেছি প্রায় 2 ঘন্টা। এই 2 ঘন্টার মধ্যে বুদ্ধি খাটিয়ে সময়ের সঙ্গে দৌড়াদৌড়ি করে আজকের মতো সব কাজগুলো গুছিয়ে নিলাম। তো কাপড় চোপড়গুলো তুলে রেখে চলে এসেছি। এই যে মুরগি বাচ্চাগুলো কেমন খাবার খাচ্ছে সেটাই একটু দেখছি। তো আমার হাজব্যান্ড খাবার দিয়ে গেছে। তো দেখুন কত সুন্দর করে ওরা খাচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে।
তো এই যে এটাই হচ্ছে আমার শেষ কাজ দুপুরবেলা পর্যন্ত। ওই 11:30টায় এসে দুপুর পর্যন্ত কি করি না করি সেই ভিডিওটা, একটি ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন এই গরুকে খড় দিতে এসেছি। গরুকে খড় দেওয়া হয়ে গেলেই একটু বিশ্রাম নেব, অর্থাৎ একটু ঘুমাবো। তো তারপরে আবার শুরু হবে বিকেলের কাজ। আর এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা, আবার দেখা হবে কাল অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটা নতুন দেখছেন তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই আশা রেখে আজকের মতো টাটা।